দুই বান্ধবীর এক স্বামী, অতপর বান্ধবী থেকে সতীন। এক সতীন মা হয়েছেন, আরেক সতীন অন্তঃসত্ত্বা। সেই অন্তঃসত্ত্বা সতীনকে সাহস যোগানো, তার ছেলেকে প্রথম দেখতে যাওয়া সব সতীনের কাজ। সতীনের এই কীর্তি দেখে অবাক নেটিজেনরা। অনেকেরই প্রশ্ন, বাস্তবে এমনটাও সম্ভব? হ্যাঁ, সম্ভব। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
जिस दिन तू मेरी गैल बोलेगी मर जानी।
ভারতের আলোচিত ইউটিউবারের দুই স্ত্রীর বন্ধুত্ব অবাক করেছে সবাইকে। সম্পর্কে দুজন সতীন হলেও এক স্বামীকে নিয়ে দুজনে সুখেই বসবাস করছেন। প্রথম স্ত্রী পায়েলের সঙ্গে দাম্পত্যে থাকাকালীনই দ্বিতীয় বিয়ে করেন আরমান মালিক। এই ঘটনায় পায়েল বিন্দুমাত্র চটে যাননি, বরং সবাইকে চমকে দিয়ে সতীন কৃতিকাকে বরণ করে ঘরে তোলেন। গত বছরের শেষে সুখবর দিয়েছিলেন সামাজিক মাধ্যমে ঝড় তোলা এ পরিবার। জানা গেছে, একই সঙ্গে অন্তঃসত্ত্বা হয়েছেন আরমানের দুই স্ত্রী। এর আগেও একটি পুত্র সন্তান রয়েছে পায়েল আরমানের। এবার দ্বিতীয় পুত্র সন্তানের বাবা হলেন আরমান। তবে এই সন্তানের মা পায়েল নন, চিরাও মালিক নামের এই নতুন অতিথির মা আরমানের দ্বিতীয় স্ত্রী কৃতিকা। নিজেদের জীবনের প্রতিটি মুহূর্ত ইউটিউবে তুলে ধরেন এই পরিবার। এবারও তার ব্যতিক্রম হয়নি। পায়েলের সন্তানের জন্ম দেওয়ার আগের সব মুহূর্ত ক্যামেরাবন্দি করেছে তারা। সতীনের মা হওয়া নিয়ে পায়েলের উচ্ছ্বাস দেখে ভিমরি খাচ্ছেন অনেকেই। পায়েল নিজেও প্রেগনেন্সির তৃতীয় পর্যায়ে রয়েছেন। সেই অবস্থাতেও ভোরবেলা মধুর বোতল হাতে কৃতিকার কাছে ছুটেছেন তিনি। ক্ষুদে সদস্যের আগমন যেন সব রকম রীতি মেনে হয়, সেই খেয়ালও রাখছেন পায়েল। লেবার রুমে যাওয়ার আগে কৃতিকাকে সাহস জোগানো থেকে তার ছেলেকে প্রথম দেখতে ছুটে যাওয়া ওই ভিডিওর কমেন্টে এক নেটিজেন লেখেন, সতীনের সন্তানকে এমনভাবে সাদরে কতজন গ্রহণ করতে পারে? পায়েল সত্যি বড় মনের মানুষ। সামাজিক মাধ্যমে কৃতিকা ও পায়েল দুজনই জনপ্রিয়। কৃতিকার পর খুব শিগগিরই দ্বিতীয়বার মা হচ্ছেন পায়েল। যমজ সন্তানের জন্ম দেবেন বলে চিকিৎসকের বরাতে জানিয়েছেন তিনি। পায়েল কৃতিকার এই মধুর সম্পর্ক বেঁচে থাকুক, এমনটাই চাওয়া সবার।
सिक्योरिटी में राखू तेरा फोटो
ফয়সাল মাহমুদ, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।
जो जीण ना दे मार दिया करूं साले।